আমরা শিক্ষানবিশ আইনজীবী আজকে সমবেত হয়েছি পাঁচটি দফা নিয়ে। আমরা বার কাউন্সিল সংস্কার চাই, কালো আইন বাতিল চাই, বার কাউন্সিলের অধীনেই আমরা পরীক্ষা চাই। শিক্ষানবিশ আইনজীবীদের একটা প্রথম দাবি হচ্ছে বার কাউন্সিলের অধীনে, এখানে কোনো জুডিশিয়ারি সম্পৃক্ত থাকতে পারবে না, নির্বাহী বিভাগে কোনো বিচার বিভাগে হস্তক্ষেপ চলবে না এবং এমসিকিউ চল্লিশ মার্ক থাকবে, নেগেটিভ কোনো মার্ক থাকবে না। লিখিত পরীক্ষা, বিতর্কিত লিখিত পরীক্ষা আমরা বাতিল চাই, বিতর্কিত লিখিত পরীক্ষা চাইছে। বার কাউন্সিলের সকল কমিটির সংস্কার চাই, বার কাউন্সিলের দুর্নীতিমুক্ত বার কাউন্সিল চাই। এই দুর্নীতির কারণে আমাদের লিখিত পরীক্ষা আমাদের কোনো রিভিউ নেই, রিভিউ নেই এবং যাদের নামে মামলা হয়েছে তারা যারা নথিগুলো চুরি করে নিয়ে গেছে, খোয়া গেছে, এই নথিগুলো অবিলম্বে ফেরত চাই আমরা। কারণ তারা ব্যবসার মাধ্যমে, বাণিজ্যের মাধ্যমে, টাকা পয়সার মাধ্যমে সনদ বিক্রি হয়েছে বিগত সালে, যার কারণে আমরা ওগুলো নথি ফেরত চাই এবং অভিযুক্ত ব্যক্তিদের দৃষ্টান্ত শাস্তি চাই। এমসিকিউ আমাদের চল্লিশে পাস হবে এবং নেগেটিভ মার্ক থাকবে না এবং লিখিত পরীক্ষা আমরা বাতিল চাই। এই হলো আমাদের দাবি।
প্রিয় শিক্ষানবিশ ভাইয়েরা, শিক্ষানবিশ ভাইদের দাবি একটি যৌক্তিক দাবি। এই দাবিতে আজকে আমরা জড়ো হয়েছি। সারা বিশ্বে যেভাবে হয়, পার্শ্ববর্তী ভারত, পাকিস্তান, ইন্ডিয়া যেভাবে হয়, আমাদেরও সেইভাবে হওয়া উচিত। কোথাও নাই। স্বাধীন পরবর্তী সময় থেকে নব্বই সাল পর্যন্ত শুধু লাইসেন্স জমা দিয়েই শিক্ষানবিশ আইনজীবী হয়েছে, শিক্ষানবিশ আইনজীবী হয়েছে। আর সেই সেই নবী সেই নিয়ম বাদ দিয়ে একটি স্বার্থন্বেষী মহল বাণিজ্য শুরু করেছে। যারাই আইনজীবী, যারাই যারাই এইটাকে নিয়ন্ত্রণ করছে, তারা কোচিং বাণিজ্য শুরু করছে, তারা ব্যাগ দরজা দিয়ে টাকা নিয়ে আইনজীবী করতেছে। আইনজীবী একটি স্বাধীন পেশা, এখানে কোনো বেতন আসে না, এখানে কোনো কোনো বোনাস পাওয়া যায় না। যে কলেজে যায়, যে কোর্টে যায়, যে কাজ করে সেই পায়, এখানে কোনো বাধ্যবাধকতা থাকা নেই। তারা বলে যে অনেক শিক্ষানবিশ হয়ে গেছে, অনেক দেশ দেশও অনেক বড় হয়ে গেছে, দেশের মানুষের আয় হয়েছে। যারা এ পর্যন্ত লয়ার হয়েছে তাদের তিরিশ পার্সেন্ট লোকও প্র্যাকটিস করে না। আমি তাদেরকে জানিয়ে যাই, আজকে যারা অ্যাটর্নি জেনারেল আছেন, আজকে অনেক বিচারক আছেন যারা শুধু লাইসেন্স জমা দিয়ে তারা ইয়া তারা আইনজীবী হয়েছে। শিক্ষানবিশদের এই যৌক্তিক আইন আপনাদেরকে মেনে নেওয়ার চেষ্টা করছি। মাননীয় আইন উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাদেরকে সজয় বিনয় করছি। এই বৈষম্য নীতি, যে নীতি আমাদের ছাত্ররা ভেঙেছে, আমাদের আমরা ছেলেরা, আমাদের ছেলেরা, আমাদের আত্মীয়রা, আমরা একসাথে অভিভাবকরা মিলে যে যে সংগ্রাম করে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বা দুর্নীতিমুক্ত করা হয়েছে, সেই দুর্নীতির বেড়া জলে আর এই শিক্ষানবিশ আইনজীবীরা থাকতে চায় না। তাই শিক্ষানবিশ আইনজীবীদিকে তাদের লাইসেন্স জমা নিয়ে তাদেরকে আইনজীবী করে দেওয়া হোক, এই হোক আজকের প্রত্যাশা। আগামী দিনের আমরা এর রেজাল্ট চাই। যদি এই আমাদের এই সমাবেশ থেকে আমাদের দাবি মানিয়ে নেওয়া না হয়, পরবর্তীতে আরও বড় সমাবেশ হবে। সারা বাংলাদেশের সারা বাংলাদেশের সমস্ত বার কাউন্সিলকে এই শিক্ষানবিশ আইনজীবীরা ঘেরাও করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।